গুড মর্নিং বন্ধুরা, Mithu's Corner blog থেকে আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ রবিবার, রবিবারে সকালবেলায় সবজি কাটতে বসে পড়লাম। আর আপনাদেরও আমার রবিবারের দিনটা কেমন কেটেছে তা নিয়ে আজকের আমার ব্লগটি। এতদিন ধরে যারা আমার ব্লগ দেখেন তারা হয়তো জেনেই গেছেন রবিবারের সকালবেলা হলেই আমাদের ব্রেকফাস্টের মেনুতে কি থাকে। হ্যাঁ, ঘুগনিই থাকে। ঘুগনির সাথে হয় পরোটা, রুটি নয় লুচি, কিন্তু ঘুগনিটা থাকবেই। সেই মতো আমি ঘুগনির বানানোর জন্য যা যা লাগে সব কেটে কুটে রেডি করে নিচ্ছি। আজকে রবিবার, আমার তো জানেন প্রতিদিনই তাড়াহুড়ো থাকে, রবিবারেও থাকে। আসলে আমার শ্বশুরবাড়িতে সবাই টাইম টেবিলে খায়। আমার শাশুড়ি বলুন, আমার বর বলুন, সবাই টাইম টেবিলে খায়। আর আমার বাপের বাড়িতে আবার সেটা না, আমার বাপের বাড়িতে একদম উল্টো। কিন্তু এখানে এসে এখানকার ছন্দে আমি মিলে গেছি। ওই যে জানেনই তো, মেয়েরা হয় জলের মতো, যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। এখানে এসে আমিও এদের মতনই সব টাইম টেবিল করার চেষ্টা করি। যদিও এখন আর আমার কোনো অসুবিধা হয় না, সবই অভ্যাসে হয়ে গেছে। আজকে শর্টকাটই ঘুগনিটা করছি। প্রেশার কুকারের মধ্যে মটরগুলোকে যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাঁচা তেল সব কিছু দিয়ে একবারে সিটি মেরে দেব। যখন সিদ্ধ হয়ে যাবে তখন অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে, তেল আর ঘি কিন্তু একসাথে দিয়েছি, গরম করে জোয়ান আর সাদা জিরে দুটো সম্বার দিয়ে তারপরে কাস্তুরি মেথি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে ঢেলে দিব। তারপর এটাকে একটু জাল করতে থাকবো, যখন ঘন হয়ে যাবে আমার ঘুগনিও তৈরি হয়ে যাবে। একটু আজ শর্টকাটে ঘুগনিটা করছি, কিন্তু এই ঘুগনিটা শর্টকাটে করলে কি হবে, খেতে কিন্তু দারুণ হয়, অন্যরকম একটু টেস্ট পাবেন। আপনারা চাইলে বাড়িতে একদিন বানাতেই পারেন এভাবে ঘুগনি, বানিয়ে দেখবেন, সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ একটা টেস্ট পাবেন। তখন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো খেতে। যাই হোক, আপনাদের সাথে এত কথা বলতে বলতে আমার ঘুগনিটাও হয়ে গেল। চলুন এবার ছটপট করে পরোটাগুলো ভেজে নিই। এই যে পরোটা ভাজা শুরু করে দিলাম। পরোটা ভাজা হয়ে গেলে খেতে দিয়ে দেব। দেখুন আমার ঘুগনিও তৈরি হয়ে গেছে। আর উপরে একটু পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজ দিয়ে ঘুগনি দিয়ে খেতে একটু বেশ ভালোই লাগে বলুন। তবে আমি খুব একটা পছন্দ করি না পেঁয়াজ দিয়ে ঘুগনি, সেটা আমার বরমশাই পছন্দ করে, তার জন্যই পেঁয়াজ দেওয়া হলো। তাকে দিয়ে নিই, তাদেরকে খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে নিব। খেয়ে দিয়ে তারপরে আবার দুপুরের রান্না, জাননি তো রবিবার হলে একটু স্পেশাল রান্না বান্না না করলে বাঙালিদের ঠিক চলে না।
চলুন আমি আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজ শুরু করব। ভীষণ গরম পরোটাগুলো একদম গরম গরম ভাজলাম তো, গরম গরম পরোটা খেতে খুব ভালো লাগে বলুন। গরম গরম পরোটার সাথে গরম গরম ঘুগনি, উফ খেতে চাইলে হয়েছে না, খুব ভালো হয়েছে। আমিও খেয়ে দেখলাম, যদিও তারা বলছিল আমার বরমশাই আমার শাশুড়ি যে ঘুগনিটা খুব ভালো হয়েছে, তো আমিও খেয়ে দেখলাম সত্যিই খুব ভালো হয়েছে। নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করছি। এদিকে খেয়ে দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, আলু, আবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু, মানে সব কিছু কেটে কুটে নিলাম। এবার মাটনটাকে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচা তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। ও টক দইও দিয়েছিলাম সাথে। মাংসটা আমি আমার মা যেমনি করে বানায় চেষ্টা করি সেইভাবেই বানাতে। আমার মা খুব ভালো মাংস বানাতে পারে, আর পাঁঠার মাংসটা আমার মায়ের হাতে ভীষণ ভালো হয়, আর মায়ের থেকেই শিখেছি। যত ভালো ভালো রান্না করি বেশিরভাগই মায়ের থেকেই শেখা, তো মায়ের মতনই করার চেষ্টা করি। যাই হোক, খেতে কিন্তু এভাবে মাংস খুব ভালো লাগে। মাকে দেখেছি কোনোদিনও প্রেশার কুকারে মাংস করে না, সবসময় কড়াইয়ের মধ্যেও করে। আমিও তাই চেষ্টা করি কড়াইয়ের মধ্যেই পাঁঠার মাংসটা করি, আমিও প্রেশারে করি না। যাই হোক, তারপরে আলুগুলো ভেজে নিই। ভেজে ওই তেলের মধ্যে যে পেঁয়াজ, রসুন, আদা বাটা যতটুকু মাংসের মধ্যে মেখেছিলাম তার থেকে অল্প রেখে দিয়েছিলাম, সেটাই আবার এই তেলের মধ্যে সম্বারা দিয়ে দিব। তারপরে ভাজা ভাজা করে মাংসগুলো দিয়ে দিব। আর এই মাংসটাকে কষাতে থাকবো, অল্প করে গরম জল দিয়ে দিয়ে ঢেকে ঢেকে মাংসটা কষাতে থাকবো। তাহলে মাংস এমনিতেই নরম হয়ে যায়, আর আপনাকে এক্সট্রা করে প্রেশার কুকারে দিতে হয় না। পাঁঠার মাংস খেতে কে কে আপনারা ভালোবাসেন জানাবেন। অনেকে পছন্দ করেন, আবার অনেকে চিকেনটা পছন্দ করেন, আবার অনেকে দুটোই পছন্দ করেন। এদিকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো আমি কেটে নিয়েছিলাম, সেগুলোকে আমি ঢেকে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টার মতন ডিপ ফ্রিজে থাকলে এটা বেশ ঠান্ডা হয়ে যাবে। তারপরে যদি আমি ছাঁকা তেলে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজি না, বেশ মচমচা হয়। আমি তো এভাবেই ফ্রেঞ্চ ফ্রাই বানাই, আপনারা কে কেমন করে বানান আমাকে জানাবেন। এদিকে দেখুন মাংসটাও বেশ কষানো হয়ে গেছে, আলুগুলোও দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে গরম জল দিয়ে ফুটাতে থাকবো। ফুটানো হয়ে গেলে পরে একটু ঘন হয়ে যখন আসবে তখন তার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলে ব্যাস আমার রান্না রেডি।
এই দেখুন আমার পাঁঠার মাংসটা হয়ে গেছে। যদিও আমরা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, যার জন্য কালারটা হয়তো অত লাল লাল হয়নি, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা হলো কাঁঠালের বিচির ভর্তা, তার জন্যই সব কিছু রেডি করে নিয়েছি। কাঁঠালের বিচির ভর্তা কিন্তু দারুণ লাগে খেতে, কি বলুন তাই না? কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি, তার সাথে একটা আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। এবার পেঁয়াজ, লঙ্কা, কাঁচা তেল দিয়ে, ও হ্যাঁ, লঙ্কাগুলো আমি একটু ভেজে নিয়েছিলাম। আমাদের আবার শুকনো লঙ্কা চলে না, মানে শুকনো লঙ্কা কেউ খায় না, কেউ খায় না বলতে আমার বরে খায় না, তাই শুকনো লঙ্কা দেইনি। পাকা লঙ্কা দেখে একটু ভেজে নিয়েছিলাম তেলে, সেটাকে একটু লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। মেখে বিচিগুলো দিয়ে মেখে ব্যাস ভর্তা হয়ে যাবে। আমার না ভর্তা খেতে দারুণ লাগে, সে যে কোনো কিছুরই ভর্তা হোক না কেন, সে আপনি আলুরই বলুন, বেগুনিরই বলুন, যে কোনো কিছুর ভর্তা কি যেন আমার দারুণ লাগে খেতে। এই ভর্তা হলেই মনে হয় আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। দেখুন চটপট করে আমি ভর্তাগুলো মেখে নিচ্ছি, কেন বলুন তো? তারপরে আবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজতে হবে, ভেজে ওদেরকে সবাইকে খেতে দিয়ে দেবো। এই রান্না করতে করতে আমার ঘর মোছা, স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে। হয়ে তারপরে এগুলো মেখে একটু ভাজা বসাবো। এই যে ফ্রিজ থেকে দেখুন আলুগুলোকে বের করে নিয়ে এসেছি, দেখুন তো ঠান্ডা না, বেশ শক্ত হয়ে গেছে ঠান্ডায়। এবার তেলের মধ্যে ভেজে নিব। আমি তো এভাবেই ফ্রেঞ্চ ফ্রাই বানাই, আপনারা কে কীভাবে বানান আমাকে জানাবেন। আমি আর একভাবেও বানাই, সেই রেসিপিটা আমি আরও একদিন দেখাবো। আজকের রবিবারের দুপুরের মেনু জমজমাট, খেয়ে সবাই বলছিল রান্নাগুলো দারুণ হয়েছে। এই ফ্রেঞ্চ ফ্রাইটা না আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, ও আসলেও ভাজি আমি, তাই আজকে ওর কথাই আমি বলছিলাম। ও মাটনটা খুব একটা পছন্দ করে না, চিকেনই পছন্দ করে, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ভীষণ পছন্দ করে, তাই খেতে নিয়ে বলছিলাম। বিক্রমটার কথা ভীষণ মনে পড়ছে, কিন্তু ওই যে বড়মশাইও তো ভালোবাসে বলুন, তাকেও তো একটু ভেজে দিতে লাগে। তারপরে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়া আর বিট লবণের গুঁড়ো দিয়ে মেখে খেতে দিয়ে দিই। আর জানেন বাইরের আকাশটাও কালো করে আসছে, কখন যে বৃষ্টি নামে কিছু বলার নেই। যদিও সকাল থেকে ভীষণ গরম ছিল, বৃষ্টিটা হওয়াই ভালো। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে। যাক বাবা, বাঁচা গেল, যা গরম পড়েছিল বৃষ্টিটা হয়ে একটু শান্তি লাগলো। চলুন বিকাল হয়ে গেছে, এখন একটু চা খাই। চা খেতে খেতে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন।